এদিকে ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi। প্রায় 35 মিনিট ধরে তাদের মধ্যে কথা হয়, এমনটাই কিন্তু জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। আপনাদেরকে আরো একবার জানাবো, ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বললেন প্রধানমন্ত্রী narendra modi। ভারত কখনো কারো মধ্যস্থতা স্বীকার করেনি, ভবিষ্যতেও করবে না, ট্রাম্পকে ফোনে স্পষ্ট বার্তা দিলেন প্রধানমন্ত্রী। প্রায় 35 মিনিট তাদের মধ্যে কথা হয়, এমনটাই কিন্তু জানিয়েছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বললেন প্রধানমন্ত্রী narendra modi। ভারত কখনো কারো মধ্যস্থতা স্বীকার করেনি, ভবিষ্যতেও করবে না, ট্রাম্পকে ফোনে স্পষ্ট বার্তা দিলেন প্রধানমন্ত্রী। দুই রাষ্ট্রনেতার মধ্যে প্রায় 35 মিনিট ফোনে কথা হয়, এমনটাই জানিয়েছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। আপনাদেরকে আরো একবার জানাবো, ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বললেন প্রধানমন্ত্রী narendra modi। ভারত কখনো কারো মধ্যস্থতা স্বীকার করেনি, ভবিষ্যতেও করবে না, ট্রাম্পকে ফোনে স্পষ্ট বার্তা দিলেন প্রধানমন্ত্রী। এ বিষয় নিয়ে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র, তার সঙ্গে আমরা কথা বলবো এবং জানবো এই যে ফোন করা হয়েছে, অর্থাৎ ট্রাম্পের সঙ্গে প্রধানমন্ত্রী narendra modi তার যে বার্তা বিনিময় 35 মিনিটের কথা, কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে সুচারু?
দেখো, একাধিক বিষয় উত্থাপন হয়েছে এবং অপারেশন সিঁদুরের যে সামরিক সাফল্য ভারতবর্ষ পেয়েছে সেটা আন্তর্জাতিক ক্ষেত্রে সবাই জেনে গেছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কিভাবে ভারতবর্ষ লড়াই করেছে এবং পিওকে থেকে 100 কিলোমিটার ভেতরে ঢুকে একেবারে জঙ্গি বা সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করে দিয়ে যে নজির তৈরি করেছে ভারতবর্ষ। সম্প্রতি তুমি জানো যে G7 এর বৈঠকে যোগ দিতে গিয়ে প্রধানমন্ত্রী একটি বিশেষ সম্মানে সম্মানিত হয়েছেন। সেটা কিসের জন্য? এই অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জবাব দেওয়ার জন্য। এই প্রথম অপারেশন সিঁদুরের সাফল্যের পর মার্কিন প্রেসিডেন্ট donald trump ফোন করলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে 35 মিনিট কথা হয়েছে বলে আমরা জানতে পারছি, যেখানে একাধিক বিষয়ে দুজনের মধ্যে আলোচনা হয়। এক, বিক্রম মিস্ত্রি বিদেশ সচিব, তিনি সাংবাদিক বৈঠক করে বা প্রেস বিবৃতি জারি করে যেটা জানিয়েছেন যে মোদির সঙ্গে ট্রাম্পের এই ফোনালাপ যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, এবং এখানে narendra modi স্পষ্টতই ট্রাম্পকে জানিয়েছেন যে ভারতবর্ষ যে সংঘর্ষ বিরতি করেছে কোনো দেশের চাপে নয় বা কোনো দেশ সেখানে মধ্যস্থতা করেনি। সে সরাসরি ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন তিনি যে যখন তারা পাল্টা প্রত্যাঘাত করেছিল, পেহেলগাঁও হামলার পাল্টা জবাব দিয়েছিল, ওই নিরপরাধ পর্যটকগুলো মারা গিয়েছিল, তার যোগ্য জবাব যখন ভারতবর্ষ দেয়, পাকিস্তান নড়ে চড়ে বসে এবং তারা তাদের তরফ থেকে সিজফায়ার আগে একটা প্রস্তাব পাঠায় এবং সেই কারণেই কিন্তু ভারতবর্ষ রাজি হয়েছিল। এর মাঝে কোনো দেশকে মধ্যস্থতা করতে লাগেনি। অর্থাৎ এই আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত কিন্তু তার অবস্থান এবার পুরো পরিষ্কার বলে দিচ্ছে। আমেরিকা যতই দাদা দেশ হোক, সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে narendra modi এটা বুঝিয়ে দিলেন যে তাদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যে দেশ ভারতবর্ষের ক্ষতি করবে সন্ত্রাসকে হাতিয়ার করে, তার যোগ্য জবাব তারা দেবে। এখানে কোনো দেশের মধ্যস্থতার দরকার নেই। এক। দু নম্বর যে বিষয়টি উঠে আসে সেটা হচ্ছে, যখন এই ভারত পাকিস্তান পরিস্থিতি উত্তপ্ত হচ্ছিল, বর্ডারে শেলিং হচ্ছিল, ঠিক সেই সময় আমেরিকার ভাইস প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে ফোন করে বলেছিলেন যে পাকিস্তান কিছু একটা বড় কিছু করবে, হামলা করতে পারে, এরকম একটা বার্তা আমেরিকা দিয়েছিল। পাল্টা প্রত্যুত্তরে মার্কিন সেই ভাইস প্রেসিডেন্টকে narendra modi জানিয়ে দেন, পাকিস্তান যা করবে ভাবছে তার থেকেও ভয়ানক এবং 3 ডবল হামলা ভারতবর্ষ করবে, এটা অন্তত পাকিস্তানকে জানিয়ে দিন। কার্যত এই বার্তা narendra modi দিয়েছিলেন। ফলে এখানে এই ভারত, প্রধানমন্ত্রী narendra modi যেটা বারবার বলার চেষ্টা করেছেন যে এই ভারত কিন্তু বদলে যাওয়ার ভারত, এই ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে বদলা নেওয়ার ভারত, এবং এই ভারত টেকনোলজি, তথ্য প্রযুক্তি সমৃদ্ধ ভারত। এরপর যেখানে আলোচনা হয় সেখানে আমেরিকার সঙ্গে ভারতের কিছু সম্পর্ক নিয়ে স্বল্প আলোচনা হয়, তবে বড় কোনো বাণিজ্যিক চুক্তি বা এই সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়নি। আসলে অপারেশন সিঁদুরের সাফল্যের পর যেভাবে প্রধানমন্ত্রী narendra modi গোটা বিশ্বের কাছে সম্মানিত হচ্ছেন এবং G7 কানাডাতে সাইপ্রাসে গিয়ে যেভাবে সম্মানিত হয়েছেন, এই বিষয়টি নিয়েই আর কি আলোচনা। এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পও তার কিছু বক্তব্য রাখেন মোদির কাছে। কিন্তু 35 মিনিট এই ফোনালাপে বারবার narendra modi বুঝিয়ে দিয়েছেন কোনো দেশের মধ্যস্থতার কারণে কিন্তু তারা এটা থামায়নি। আবার যদি সন্ত্রাসবাদ মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে ভারতবর্ষ আবার কি করবে, লড়াই করবে। অপারেশন সিঁদুর কিন্তু শেষ হয়নি, আবারও ডোনাল্ড ট্রাম্পকে সে কথা জানিয়ে দিয়েছে narendra modi. ফলে বুঝতে পারছো মৌসুমী, এই মুহূর্তে এশিয়ান কান্ট্রিতে ভারতবর্ষ কিন্তু একটা মাইন্ড সেট করে দিয়েছে, ভারতবর্ষ একটা বেঞ্চমার্ক সেট করে দিয়েছে যে এই যে কোনো পরিস্থিতি হোক ভারতীয় সামরিক বাহিনী প্রস্তুত যে কোনো সামরিক অভিযান করে সন্ত্রাসবাদকে ধ্বংস করতে। এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পও সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তিনিও এর আগে অনেকবার সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলেছেন। ফলে এক্ষেত্রে দুই দেশের এই শীর্ষ নেতার ফোনালাপ বা এই কথাবার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু ভারত আমেরিকাকে তাদের অবস্থানটা বুঝিয়ে দিল যে কোনো দেশ চাপ দিল আর তারা চুপ করে গেল, বা কোনো দেশ মধ্যস্থতা করলো তারা চুপ করে গেল, ভারতবর্ষ কিন্তু তার জন্য করেনি।
একেবারেই
পাকিস্তানের পক্ষ থেকে আগে ফিলার মেসেজ এসেছিল সিজফায়ার করার, সে কারণেই দুদেশ পরবর্তীকালে সিজফায়ার করেছে। কিন্তু এখনো পাকিস্তানের সঙ্গে কোনো বাণিজ্যিক রিল্যাক্সেশন ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে তৈরি হয়নি। মৌসুমী।
একেবারেই ধন্যবাদ।
আপনাদেরকে আরো একবার জানাবো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি দুই রাষ্ট্রনেতার ফোন আলাপের বিষয়টি জানিয়েছেন। তার কথায় মোদী এবং ট্রাম্পের মধ্যে ফোনে প্রায় 35 মিনিট কথা হয়। তিনি আরও জানান, ট্রাম্পকে অপারেশন সিন্দুর সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়েছেন মোদী। শুধু তাই নয়, ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি কারো মধ্যস্থতায় হয়নি বলেই ট্রাম্পকে জানিয়েছেন মোদী। ওঠেনি কোনো বাণিজ্যের প্রসঙ্গ, তবে পরস্পর সাক্ষাতের ইচ্ছে প্রকাশ করেছেন তারা এবং খুব শীঘ্রই হয়তো তারা পরস্পর সাক্ষাৎ করবেন। আপনাদেরকে আরও একবার জানাবো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো প্রাক্তন সেনাকর্তা দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। স্বাগত জানাই। আমরা যেই খবর ইতিমধ্যেই ফোকাস করেছি, trump এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোন আলাপ, অপারেশন সিন্দুরের পর ফোন আলাপ হলো এবং সেখানে যে বিষয়টি বারবার করে পরিষ্কার করা হলো যে অপারেশন সিন্দুর কিন্তু এখনো শেষ হয়নি এবং কোনো দেশের মধ্যস্থতায় তো শেষ হয়নি।
একদম সঠিক, এটা তো আগেও আমরা বলেছি। প্রেসিডেন্ট trump মার্কিন যুক্তরাষ্ট্রর যিনি সবচেয়ে ওপরে আছেন, উনি বারবার 12 থেকে 14 বার বিশ্বে যেখানে যান সেখানে উনি নিজের থেকে কেন বলেন আমি বুঝি না, যে উনি বলেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যস্থতা ওনারা করেছেন। কিন্তু আজকে পরিষ্কারভাবে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী ওনাকে জানিয়ে দিল যেটা সর্বৈব এই কথাটা ঠিক নয় এবং আমরা as per Simla agreement, Simla treaty অথবা আমরা যখনই কাশ্মীরের কথা আসে কোনো তৃতীয় রাষ্ট্র অথবা কোনো তৃতীয় সংস্থার আমরা মধ্যস্থতা মানি না। এই কথাগুলো খুব পরিষ্কার করে উনি জানিয়ে দিয়েছেন। উনি এটাও জানিয়েছেন যে যখনই কোনো জঙ্গি হানা হবে সেটা জঙ্গি হানা হিসেবে দেখা হবে না, ওটা দেখা হবে as an act of war. উনি বারবার বলেছেন ট্রেড অ্যান্ড টক একসঙ্গে চলতে পারে না, ব্লাড অ্যান্ড ওয়াটার একসঙ্গে চলতে পারে না। তাই আমরা এখানে সিন্ধু নদীর যে চুক্তি সেটাও আমরা এখন হেল্ড ইন অ্যাবায়েন্স আছে। এবং যে কথাটা বারবার প্রচলন করছে যে আমেরিকা নাকি ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যস্থতা করেছে, আজকে আমার মনে হয় বিশ্বের কাছে অনেকটা পরিষ্কার হয়ে গেল যে যে কথা প্রেসিডেন্ট trump বারবার বলছিলেন এর মধ্যে হয়তো কোথাও কথাটা ঠিক না অথবা সত্যতা নেই। সেই জিনিসটা আজকে আমাদের প্রধানমন্ত্রী যখন কথোপকথন হলো 35 মিনিট, এই কথাটা খুব পরিষ্কারভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে জানিয়ে দেওয়া হলো। আমার মনে হয় এরপর প্রেসিডেন্ট trump বলবেন না, কারণ 29 মাস তো ইউক্রেন আর রাশিয়ার 29 মাস ধরে লড়াই চলছে, ওখানে তো আমরা কোনোদিন প্রেসিডেন্ট ট্রাম্পকে দেখলাম না উনি দুদিন 3 দিন 4 দিন, 29 মাস চলছে, দুটো খ্রিস্টান স্টেটে লড়াই চলছে। এখানে ইহুদিদের ইসরায়েল 19 মাস ধরে হামাস এবং প্যালেস্টাইনিয়ানকে প্রায় ধূলিসাৎ করে দিল, ওখানে মহিলা শিশু সব মৃত্যুবরণ করলো হাজার হাজার। সেখানে আমরা কোনোদিন প্রেসিডেন্ট ট্রাম্পকে দেখলাম না, উনি বললেন আমি মধ্যস্থতা করে বন্ধ করে দিয়েছি ইসরায়েল আর প্যালেস্টাইনিয়ান, যেটা 19 মাস চলছিল। আজকে ইরান আর ইসরায়েল চলছে, ইসরায়েলের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট কাল রাত্রিরে বলেছে যে আমরা ইসরায়েলের পাশে আছি, দরকার হলে যেখানে যদি আনকন্ডিশনাল সারেন্ডার ইরান না করে তাহলে আমরা বাধ্য হব ওটা গুঁড়িয়ে দেওয়ার জন্য। তো সেখানে বল প্রয়োগ করছে। আর আমাদের ভারত এবং পাকিস্তানে, ভারত যেখানে কোনো অন্য রাষ্ট্রকে চায় না, ভারত আজকে fourth largest military might in the world, সেখানে আর একজন মধ্যস্থতা করছে, এটা একটু বালখিল্য, একটু হাস্যকর।
একেবারে আরো একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। দুই রাষ্ট্রনেতার মধ্যে যখন ফোনে কথোপকথন হয় তখন trump মোদীকে আমেরিকায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানান, অর্থাৎ সাক্ষাতের ইচ্ছে প্রকাশ করেছেন এবং খুব শীঘ্রই তারা সাক্ষাৎ করবেন এমনটাও কিন্তু তারা জানিয়েছেন।
প্রধানমন্ত্রী খুব পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন ওনার তো এত সময় নেই, ওনার মানে এটা ভারতবর্ষ which is now the fourth largest economy, আমরা মিলিটারি মাইটে পুরো পৃথিবীতে চতুর্থ, হয়তো তৃতীয়, সেই জায়গা ওনার অনেক এনগেজমেন্ট থাকে। আমরা ওই আসিম মুনির নয় অথবা পাকিস্তান নয়, টেরোরিস্তানের একটা প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তাকে তার মানে পুত্র, মানে তার যিনি আকা আকা বললেই ঠিক, আমি অন্য একটা শব্দ বলতে গেছিলাম, ওটাকে আমি চেপে দিলাম, তার আকা ডাকলে দৌড়ে যায়। আমাদের এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi, ডাকলেই যেতে হবে, যখন সময় হবে, যখন দুজনের একটা কোনো ফর্মাল প্রোটোকলে মিট হবে, নিশ্চিতভাবে কথা হবে। তবে কেউ ডাকলেই সে নিজে সুপার পাওয়ার বলে তার কাছে দৌড়ে যেতে হবে, এইটার কোনো কোথাও লেখাজোখা নেই।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানাবো, অপারেশন সিন্দুরের পর এই প্রথম মোদী এবং ট্রাম্পের মধ্যে সরাসরি কথা হলো। সেই কথা উল্লেখ করে বিক্রম মিস্ত্রি জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় সংকল্পের কথা আমেরিকার প্রেসিডেন্টকে বলেছেন মোদী। তিনি ট্রাম্পকে এও জানিয়েছেন, পাকিস্তানের গুলির জবাব ভারত গোলার মাধ্যমে দেবে। একই সঙ্গে গত 9 মে মোদী এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের ফোনে কথা হওয়ার বিষয়টিও ট্রাম্পকে জানানো হয়েছে। মিস্ত্রিও জানান যে ভারতের ওপর পাকিস্তান বড় হামলা চালাতে পারে এমন কথা ভান্স মোদীকে জানিয়েছিলেন। তার উত্তরে মোদী ভান্সকে জানান, যদি এমন কোনো ঘটনা ঘটে তবে ভারত আরো বড় পাল্টা জবাব দেবে। অর্থাৎ প্রধানমন্ত্রী বারে বারে কিন্তু একটা কথাই বলছেন যে অপারেশন সিন্দুর কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি, আর বিশেষত মার্কিন হস্তক্ষেপের পর বা মার্কিন মধ্যস্থতায় তো শেষ হয়নি, এমনটা কিন্তু তিনি আরো স্পষ্ট করে দিলেন আজকে এই ফোনালাপ বার্তার মাধ্যমে। এবং আজকে প্রায় 35 মিনিট তাদের মধ্যে কথা হয়েছে, প্রায় 35 মিনিট, এবং সেইখানে এই কথার মধ্যে বারবার করে কিন্তু এই বিষয়টি উঠে এসছে যে কারো মধ্যস্থতায় কিন্তু ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক উন্নতি হয়নি। এই গোটা বিষয়টি কিন্তু যদি গোলা ছোড়া হয় তাহলে কিন্তু তার জবাব অবশ্যই দেবে ভারত, এমনটাই কিন্তু তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi.